আচ্ছা, সব কিছু মোটামুটি ঠিক আছে না? আচ্ছা, আর ওই যে টিনগুলো কি দোকান থেকে তুলে নিয়ে যাবে? টিন খুঁটি টুটি। আচ্ছা ঠিক আছে, যা। আসসালামু আলাইকুম। আজও যাচ্ছি এক অসহায় মাকে ঘর দিতে। এটি যাব আমাদের পাশের উপজেলা শাহজাদপুর উপজেলা, এটা হচ্ছে তালগাছের পাশে, এটি গ্রামের নাম মাকড়কোলা। ওখানে এক বৃদ্ধা মা শোভা, এর আগে একটি তদন্তের ভিডিও দেখেছিলেন, তিনজনের ভিডিও ফুটেজ দেখিয়েছিলাম। সিংহভাগ মানুষই বলেছেন তিনজনকে ঘর দিয়ে দেন। তো যাই হোক, এটি দ্বিতীয় ঘর, আরেকটি ঘর আছে সেটি দেবো ইনশাল্লাহ। আর এর আগের একটি তো দেখেছেন মা হালিমার ঘর। আমারও ইচ্ছে আছে তিনজনকে ঘর দিয়ে দেব। দেখতে থাকুন আমার এই সুন্দর সুন্দর কাজ এবং আপনার মতামত অবশ্যই কমেন্টসে লিখবেন।
না না, ওই ওদিক যাই।
এ বাবা, বুলবুলা তো ঘর হয়েছেই, ঘরের সাথে টয়লেটও হয়ে গেছে। আর কি টেনশন আছে?
না বেটা, না বেটা রে,
হ্যাঁ, আর টেনশন নাই। এই চালের বস্তা নামান,
আল্লাহ
ও হনে দেন, হনে দেন, হনে দেন, হনে দেন, বাস।
আল্লাহ
হ্যাঁ রাখেন, বাস দেখি, হ্যাঁ হ্যাঁ রাখেন, বাস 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 বাস। আচ্ছা, এই যে আপনার জন্যে একটা কাপড়ও নিয়ে আছি, নেন।
আরে আল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ তোমাকে হাত দাঁড় করে করবো বাবা, আল্লাহ তোমাকে দানের বালা মুসিবত দূর করে, রাস্তা পথের বালা দান দূর করে বেটা, এই লোক আমার দোয়া বেটা।
আচ্ছা, তাইলে আপনার তো ঘর তো সেদিন এসে দেখে গেছিলাম, একেবারে বাইঙ্গে জোর জোর হয়ে গেছিল,
আল্লাহ একেবারে পানি পড়ে বাবা।
এখন তো আর অসুবিধা নাই।
না বাবা না,
হ্যাঁ, এখন তো একটা আটিল সাটিল একটা ঘর হইলো, আবার টয়লেটও হয়ে গেছে, কিন্তু টয়লেটও দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
তা হয় হয়।
তাহলে আপনার স্বামী কতদিন আগে মারা গেছে?
ও বেটা মেলা দিন ধরে মরছে বাবা। আমার ওই বেটা কুটিয়ে না তা তুই মরছে বাবা, 20 বছর বেশি সাই কম না।
তা কত বছর হবে? আচ্ছা, তো এখন খাওয়া দাওয়া কে দেয়?
আত্মীয় স্বজন আছে, তারা জাকাত দেয়, ফেতরা দেয়।
এভাবে করে চলে,
হ্যাঁ, মেয়ের বাড়ি যা থাকি, লাতিন বাড়ি যা থাকি, এইভাবে থাকি বেটা। একটু বেটা আছে বাবা, তার শরীর চলে না, টাকা পয়সা কামাই করে পারে না বাবা।
ঠিক মতো টাকা পয়সা দেয় না।
হে ওই ভ্যান ভাড়া দেয়, কিস্তি আছে, বাসা ভাড়া দেয়। এই তো বেটার দুঃখ বাবা।
আচ্ছা ঠিক আছে, তাইলে এর মধ্যে প্রয়োজনীয় অনেক কিছু আছে। হ্যাঁ, এই যে মাথার তেলও নিয়েছি, এর মধ্যে সয়াবিন তেল আছে, সব কিছু আছে।
হ্যাঁ তো বেটা, তেলও নাই বাবা, তেলও করাই কেন
এই যে সয়াবিন তেল আছে, এই যে লবণ আছে, ডাল আছে, চাকা ওয়াশিং পাউডার আছে। রুটি কি খান? ময়দাও নিয়েছি, দেখলাম যে অনেকে রুটি খায়।
রুটি খাই বেটা।
আমার এই যে মাথার তেল, এই যে হাঁপানো আনছি, ভালো হয়েছে না?
ভালো তো হয়েছি বেটা, বাবা দিয়ে গেল বাবা।
তাইলে চাইলে হলো, এক বস্তা চাল তো মনে হয় মেলা দিন খাওয়া যাবে। তা আপনি তো মানে পান খান, পান খান।
খান পান খাই বাবা। হ্যাঁ
এই যে আচ্ছা, এই যে একটা মোরগ নিয়ে আছি, দেশি মোরগ। হ্যাঁ, দেশি মোরগ একদিন ফাইন করে মজা করে জোল জোল করে রান্ধে খাবেন।
আচ্ছা বাবা।
আপনার কোন তো পান খাওয়ার লেগে কি করে দেখি,
বেটা। আল্লাহ।
পান যেহেতু খানি, এই যে 500 টাকা আছে, পান হবি নি? হ্যাঁ,
হবি তো বেটা।
কমা যাবে নি? ধরেন আর একটা লেন।
আল্লাহ।
হ্যাঁ হবি নি?
হ্যাঁ বাবা, হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা ধরেন আর একখান লেন। আচ্ছা, মেলা দিন পান খেয়ে পারবেন না, তাই না?
আল্লাহ।
তবে বেশি কিন্তু জর্দা খাওয়া যাবে না।
তা তো বাবা। হ্যাঁ আচ্ছা বাবা রে,
হ্যাঁ আচ্ছা, তাইলে এই ঘর যিনি আর্থিক সহায়তা দিচ্ছেন তার জন্যে দোয়া করে না, আমি দেখি আপনার এই বাবারে, আপনার ঘর দেখি কেটা দিল।
তাই তো বাবা। দোয়া করা মানে কি বাবা?
এটা হচ্ছে,
দোয়া করা মানে কি বাবা? আমাকে এতটুকু জানেন আমার আরাম করিয়ে দিলে দোয়া করো ওলা তার লেগে বাবা।
আচ্ছা এটা হলো সালেহা খাতুন লন্ডন থেকে টাকা পাঠায় দিছিল 1,03,000। এনে পরিবারের সালেহা খাতুন, সাহারা খাতুন, নুসরাত খাতুন এবং জান্নাত মুমিনা খাতুন, এনার পরিবার থেকে আপনার যে একটা ভিডিও করে দেখাইছিলাম, এটা দেখে পরিবার থেকে এই 1,03,000 টাকা পাঠাইছিল। এই বাজেটটা আপনার এনে এনে দিলাম। হ্যাঁ, ঘর দুয়ার টয়লেট কমপ্লিট করার পরে কিছু টাকা বাঁচছিল, সেটা টাকা দিয়ে এই যে বাজারঘাট করে দিছি। তো এনার জন্য দোয়া করে না, ওনারা অনেক দূরে থাকে।
হ্যাঁ বেটা,
এই সালেহা আপা এই যে আপনার সাথে যারা টাকা দিছেন, সালেহা খাতুন, সাহারা খাতুন, নুসরাত খাতুন, জান্নাত খাতুন, মুমিনা খাতুন, আপনাদের টাকায় ঘর হয়েছে, টয়লেট হয়েছে।
ঠিক আছে বাবা।
এরপরে কিছু টাকা অবশিষ্ট ছিল, সেটি দিয়ে এই বাজারঘাট করে শেষ করে দিচ্ছি। সব কিছু এখানে দোয়া করছি আপনার জন্য, আপনার পুরো পরিবারের জন্য।
আচ্ছা বেটা,
তাহলে দোয়া করেন, দোয়া করেন, যারা দিছে তাদের জন্য বেশি বেশি করে দোয়া করেন।
হ্যাঁ বেটা, দোয়া করা মানে কি বাবা, তোমাকে তো দোয়া করবো বাবা, টাকার লেগে নফল নামাজ পড়ে আল্লাহর কাছে আমি ইবাদত করে কবো বাবা, খাইতেছি দোয়া করা লাগবে বেটা, আর কি দেবো, আমাকে দেন দিয়ে গেল, আমার ওই দোয়া ছাড়া কিছুই নেই বেটা, আমার ওই দোয়া দুই ভরসা।
জি, দোয়া করেন,
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি বাবা, তাহাজ্জুদ নামাজ পড়ি, এখন আল্লাহ কি করবি বাবা, দোয়ার আল্লাহ হেতি ভালো জানে। আমার এই বেটাটা আসছে আল্লাহ তুমি জানের বালা মতো তুমি দূর করে আল্লাহ, লাইন পথের বালা মতো তুমি দূর করে দিয়ে আল্লাহ, তুমি হায়াতের মালিক আল্লাহ, রাস্তা পথের মালিক আল্লাহ, আল্লাহ তুমি দয়ালু, তুমি ময়ালু, তোমার সারে জাহানের মালিক আল্লাহ, সুবহান আল্লাহ, আল্লাহ, হ্যাঁ আল্লাহ,
সবার জন্য দোয়া করেন, পৃথিবীর সমস্ত মানুষের জন্য দোয়া করেন। যারা অর্থ পাঠা দিচ্ছে তাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন।
হ্যাঁ বেশি বেশি করবো বাবা।
আচ্ছা, তো দর্শক দেখলেন তো, এই সামান্য কিছু টাকার বিনিময়ে একটা পরিবারে কতটা পরিবর্তন আসে। আহামরি কিছু না হলেও এই যে এই বয়সে সারা জীবন সে ভাঙাচুরা একটা ঘরে থাকতো, এই শেষ বয়সে এসে চমৎকার একটি লাল সবুজের ঘর পেয়ে আর কিছু বাজার পেয়ে একটা টয়লেট পেয়ে কতটা খুশি, কতটা প্রাণ ভরা দোয়া করছে।
শান্তি, হ্যাঁ শান্তি চাই
এই সকল দোয়া ফরমালিন মুক্ত, প্রিজারভেটিভ মুক্ত, একেবারে 100% সলিড দোয়া।
আল্লাহ।
এই দোয়া যদি কাজে না লাগে, কার দোয়া কাজে লাগবে বলেন? আমি এই কাজগুলো করছি, আমার কাজের যে কৃষি বিষয়ক অনুষ্ঠান করি তার পাশাপাশি আপনি আপনার বাড়ির আশেপাশে আপনার সামর্থ্য অনুযায়ী সহায়তার হাত বাড়িয়ে দিবেন, তাহলে দেখবেন সারা দেশেই এরকম গরিব অসহায় মানুষগুলো একটু হলেও ভালো থাকতে পারে। আমার মাধ্যমে যে পাঠাবেন সেটি দরকার নেই, আরেকজনের মাধ্যমে পাঠাবেন সেটা এত জরুরি না।
শীত আছে বাবা।
যারা নিতান্তই দেশের বাইরে থাকে, তারা নিজ হাতে কিছু করতে পারে না, তারা অন্যের মাধ্যমে করায়, সেটি একটা বিষয়। কিন্তু আপনি যদি সম্ভব হয় আপনার নিজ হাতে সেই অসহায় মানুষদের হাতে আপনার সহায়তা তুলে দিবেন, দেখবেন এই মানুষগুলো প্রাণ ভরা দোয়া করে। কখন কার দোয়া মহান সৃষ্টিকর্তা কবুল করবেন তো বলা যায় না। অথবা আসুন আমরা সবসময় ভালো কাজের মধ্যেই থাকি এবং অহেতুক কারোর ভালো কাজ নিয়ে সমালোচনা না করি। আপনি যদি একটা কাজ ভালো দৃষ্টিতে দেখেন আরও কিছু উৎসাহিত হবে। তো ঠিক আছে, থাকে না।
হ্যাঁ আল্লাহ
তো দর্শক, এই ছিল আমার আজকের ভিডিও।
আল্লাহ রে।
সামান্য সহায়তায় গরিব অসহায় মানুষ কতটা খুশি হয় সেটা তো দেখলেন। আপনি চেষ্টা করবেন আপনার বাড়ির আশেপাশে আপনার সাধ্য অনুযায়ী সহযোগিতা করতে, আর যে ভালো কাজ করে তাকে উৎসাহিত করতে। সবার জন্য আবারও প্রাণ ভরা ভালোবাসা এবং দোয়া করে শেষ করছি আজকের এই ভিডিও চিত্রটি। আল্লাহ হাফেজ।